সকালে কিংবা বিকালের নাস্তা নিয়ে মায়েরা থাকে নানা টেনশনে। বাচ্চার স্কুল খুলে গেছে, সকালে কি টিফিন দিবে, বাচ্চা স্কুল থেকে আসছে, বাচ্চারা ভাত খেতে না চাইলেও কিন্তু টিফিন নাস্তা খেতে কিন্তু ভুলে না। তো নাস্তা কী দিবে এই নিয়ে মায়েরা থাকে নানা জল্পনা কল্পনায়। তো একটু সময় ব্যয় করে যদি আপনি আপনার সোনামণিদের জন্য এই মজাদার নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন, আপনি হবেন আপনার সোনামণিদের কাছে সেরা মা। আপনি রেস্টুরেন্টে না গিয়ে বাচ্চাদের জন্য পনেরো থেকে বিশ মিনিট সময় ব্যয় করবেন, আপনার সোনামণিরা পারফেক্ট একটি খাবার পাবে আপনার হাতে। তো এই মজাদার নাস্তাগুলো তৈরি করে থাকি আমি সবসময় ইয়াম্মি কুকস চ্যানেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Yummy Cooks পরিবারের সবাইকে স্বাগতম। ইয়াম্মি কুকস পরিবারের আজকের আয়োজনে থাকবে দুর্দান্ত স্বাদের পাউরুটি দিয়ে দুইটি নাস্তার রেসিপি। চলুন তাহলে নাস্তাটা শুরু করে দিই। তো আমি পাউরুটিগুলোকে এরকম একটা গ্লাস দিয়ে একদম গোল আপনার বৃত্ত করে কেটে নিচ্ছি, আর ওটাও রেখে দিচ্ছি আপনার চারকেলটা। তো এখন আমি এগুলোকে নিলে এখানে পাঁচটা হয়ে আছে। এখন এই নাস্তাটা তৈরি করতে আমি এখানে দুটি ডিম নিয়ে নিলাম, যাতে এখানে আমি দুটি নাস্তা তৈরি করব, সেক্ষেত্রে একটু দুইটা ডিম লাগবে। এখন আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দেবেন। আমি এখানে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এটা যদি আপনাদের কাছে না থাকে, যে পাউরুটিটা কেটেছেন পাউরুটির সাইড থেকে ওগুলোকেও কিছু ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি ওগুলো কিছু রেখে দিয়েছি, সেটা দিয়ে আপনাদের সাথে একটা ইউনিক নাস্তা তৈরি করে দেখাবো। এখানে আমি দুই টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি, হাফ কাপ নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ নিয়ে নিয়েছি গাজর কুচি, দুই টেবিল চামচ নিয়ে নিয়েছি টমেটো কুচি। টমেটো যদি না থাকে, টমেটো সস থাকলে টমেটো সসটা দিবেন, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এক চা চামচ দিয়ে দিয়েছি কাঁচামরিচ, হাফ চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, স্বাদ মতন লবণ হাফ চা চামচ দিয়ে দিয়েছি আপনার কালো গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ, চাট মশলা কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি গরম মশলা। এখন এটাকে ভালো করে আমি আপনার ভেজে নেব। তার সাথে বাচ্চাদের তো সবসময় একটু চিকেন খুব পছন্দ করে, তাই না? তো চিকেনটার জন্য আমি এখানে একটা বুকের মাংসটাকে নিয়ে একটু আদা রসুন দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়ে এটাকে ঝুড়ি করে কেটে নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভেজে নিচ্ছি আপনার পেঁয়াজ গাজরের সাথে একটু সয়া সস দিয়ে দিয়েছি, খুব সুন্দর একটি ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। বাস এটা ভাজা হয়ে গেল। চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমটা হচ্ছে যে আমি যে সার্কেল করেছিলাম, এই সার্কেলের ভিতর মাঝখানে যে পুরটা দিয়ে দিচ্ছি, পুরটা দিয়ে আমি এখানে এভাবে করে, আপনি চাইলে এটা চারপাশে পানি দিয়ে কোট করতে পারেন, তো পানি দেওয়া লাগবে না। তো এইভাবে আমি কিন্তু আপনার হচ্ছে ডিমের ব্যাটারে এভাবে চুবিয়ে নিয়েছি। যারা ফ্রোজেন করবেন তারা এভাবে করে আপনার ডিপ ফ্রিজে এক ঘন্টা রেখে শক্ত করে তারপরে একটা বক্সের ভিতর রাখতে পারেন, মাস জুড়ে খেতে পারবেন। বাস এখানে পাঁচটাকে আমি এভাবে কোট করে নিলাম। এখন এগুলাকে আমি তেলটা গরম করে তেলটাকে এবং মিডিয়াম আঁচ করে নিয়েছি, চুলার পাওয়ারটা বাড়ানো যাবে না। এখন এগুলাকে দিয়ে আমি চার পাঁচ মিনিট ভালো করে ভেজে নেব।
এভাবে যদি আপনি নাস্তাটা তৈরি করেন, আপনার যত স্পেশাল মেহমান হোক না কেন, আর আপনার সোনামণিদেরকে আপনি মুহূর্তের ভিতরে খুশি করতে পারবেন। আপনার সোনামণিরা কখনো ভুলেও তারা রেস্টুরেন্টের খাওয়াকে সবসময় এড়িয়ে যাবে। তো এভাবে এই মুচমুচে নাস্তাটা আপনার সোনামণিদের খুবই পছন্দ হবে। তো আরেকটি নাস্তার রেসিপি করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি যে পাউরুটিটা কেটেছিলাম মাঝখানে যে সার্কেল নিয়ে নিয়েছি, ওই সার্কেলে আমি ডিম দিয়ে দিচ্ছি। এখানে ডিমের সাথে আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা অ্যাড করেছি, মাঝখানে দিয়ে দিয়েছি চিকেন পুরটা দিয়ে এখন আমি এক পাট হলে আরেক পাট এবং দুই সাথে দুইটা দিচ্ছি, কারণ আমার এখানে তিনটা দেওয়া যাবে না, দুইটা দিচ্ছি। তো এখানে আমি আবার ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। আর বাচ্চারা তো এতটাই টেস্ট করে খেয়েছে, আপনারা এরকম রেসিপিগুলো করে আপনি আপনার সোনামণিদেরকে স্কুল টিফিনে দিতে পারেন। তো আমি এখানে এটাকে দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে উল্টে দিচ্ছি। এক পাট হয়ে গিয়েছে, এক পাট হয়ে গেলে আরেক পাট উল্টে দিবেন। সবসময় সংসারে যদি দুইটি বাচ্চা থাকে তাদের দুই রকমই চাহিদা থাকে। তো আমি আমার ছেলের চাহিদা অনুযায়ী আজকে এভাবে করে দিচ্ছি, কারণ তার হচ্ছে স্কুল আছে, তাকে স্কুল টিফিনের জন্য আমাকে করে দিতে হয়। আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকে সবসময় ঘরে তৈরি করে খাওয়ানোর জন্য, বাইরেও নিয়ে যাই কিন্তু ঘরে সবসময় করার চেষ্টা করি। তো এটা হয়ে গিয়েছে, এভাবে তৈরি করে নিতে পারেন আপনি সকালবেলার একদম হেলদি ব্রেকফাস্টটা করতে পারেন এটা দিয়ে। তো আরেকটা করতেছি আমার সোনামণি মেয়ের জন্য, তার জন্য একই সিস্টেমে করে নিয়েছি, শুধু সেখানে একটা জিনিস অ্যাড করব অবশিষ্ট, তার খুব পছন্দ। তো এখানে আমি চিকেনের পুরটা দিয়ে দিলাম, উপরে আবার কিছু ডিম দিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমার মেয়ের পছন্দ চিজ, তা আমি এখানে একটা চিজ দিয়ে দিলাম। সে এক পিসের বেশি খাবে না, তাই আমি এক পিসের চিজটা দিয়ে দিলাম। আর চিজ দিয়ে আমি সবসময় বাচ্চাকে কিন্তু টিফিনটা দিই না, আমার কাছে ভালো লাগে না, সেটা চিজটা আপনার টিফিন বক্সে লেগে যায়, সেক্ষেত্রে বাসায় তৈরি করে খাওয়াই। তো বাস মেয়েরটাও রেডি হয়ে গেল, ছেলেরটাও রেডি হয়ে গেল। তো এভাবে তৈরি করে দিতে পারেন আপনি সকালের স্কুল টিফিন বা সকালবেলার ব্রেকফাস্টটা এভাবে করে দিতে পারেন। এখান দিয়ে মাঝখান দিয়ে আমি চার ভাগ করে কেটে নিচ্ছি, এভাবে তৈরি করে ফেললাম মজাদার ব্রেকফাস্টটা এবং বিকালের নাস্তা হিসাবে খেতে পারেন, যে যেটা খেতে ভালোবাসেন সেভাবে খেতে পারেন। তো এখন আমি এভাবে কেটে আমার সোনামণি টিফিন বক্স আমি দিয়ে দিয়েছি। সে অর্ধেক কিন্তু আপনার দুই তিনটা কিন্তু বাসায় খেয়ে ফেলছে, বাকিটা তার টিফিনের জন্য নিয়ে নিয়েছে। তো এখন এটা হচ্ছে, এটা কিন্তু এভাবে খেতে পারেন, আর এটাও কিন্তু খেতে পারেন। এটা বিকালের নাস্তা হিসাবে খুব মজাদার একটি snacks. এখন এটাকে কেটে দেখাচ্ছি, ভিতরে পুরটা কত ইয়াম্মি দেখাচ্ছে, একদম মুসমুসে উপর তো ভাজা হয়েছে, ভিতরেরগুলো পুরগুলো তো আমি আগে ভেজে নিয়েছি। তো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।